গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দীঘার দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হব, সবাই রেডি হচ্ছে দীঘার মন্দিরে যাবে বলে, জগন্নাথ মন্দিরে। একটু বাইরে এসে বাইরের আবহাওয়াটা দেখলাম, তখনও বৃষ্টি পড়ছে হালকা, খুব সুন্দর দেখতে লাগছে বাইরের লোকেশনটা দীঘায় সকালবেলা হোটেলের ব্যালকনি থেকে। সবাই রেডি হচ্ছে, আমরা সবাই রেডি হয়েছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে, মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। সুমন দরজা লক করে আসছে, এখন আমাদের কাছে এই সুমন চলে এসছে। এবার আমরা হোটেলের নিচে চলে এসেছি, হোটেল থেকে বাইরে বেরোচ্ছি যাওয়ার জন্য। হোটেলের ভিউটাও দেখায় বাইরে থেকে। অন্য একটা হোটেলের ব্লগ করা আছে, আমি সেখানে বলে দেবো হোটেলের ডিটেলসটা। হোটেল বিচ পয়েন্ট, খুব ভালো হোটেলটা, খুব অল্প প্রাইসের মধ্যে। প্রথমে ভেবেছিলাম আমরা হেঁটে হেঁটেই যাবো, তারপর হেঁটে যাওয়া সম্ভব হলো না, আমরা তারপর অটো নিয়ে নিলাম। দীঘায় আমার এটা প্রথম না, আমি সেকেন্ড টাইম দীঘায় আসছি। বাইরে দুদিকে রাস্তার দুদিকের ভিউ ও দীঘার দুদিকের ভিউ খুব সুন্দর। দীঘা স্টেশন পার করে জগন্নাথ মন্দিরের বাইরের দিকের ভিউ খুব সুন্দর দেখতে লাগছিল মন্দিরটা বাইরে থেকে। এটা মেন গেট, জগন্নাথের এন্ট্রান্স, মেন এন্ট্রান্স। আমরা এক ছ নাম্বার গেট দিয়ে ঢুকেছি। ছ নাম্বার গেট দিয়ে ঢুকলে একটা সুবিধা কি, তুমি সেখানে ওখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তুমি ওখানে ওখানে এসে তোমার জুতোগুলো খুলে, আপনাদের জুতোগুলো খুলে রাখতে পারবেন, তো কোনো রকম প্রবলেম হবে না। এই যে জুতো রাখার ঘর, এখানে আমরা সবাই মিলে সবার জুতোগুলো রেখেছিলাম। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি লাইন দিয়ে। ভেতরে প্রবেশ করেছে, ভেতরে এখনো কাজ হচ্ছে। সাইডে এখনো কাজ হচ্ছে। এখানে সাধারণ ন্যাচারালি জলের কল বসানো হবে।
এখানে একটা জিনিস প্রচুর মানে প্রচুর জায়গা নিয়ে করা হয়েছে, বিশেষ পরিকল্পনা পরিকল্পনা মাফিক, সেজন্য জিনিসটা এতটা সুন্দর হয়েছে এখানে। চারিদিকে এত ফাঁকা প্লেস রয়েছে, হয়তো যখন রেডি হয়ে যায় পুরোটা সম্পূর্ণ আরও সুন্দর দেখাবে। এটা সেই হোমকুণ্ডটা হয়তো যেখানে যজ্ঞ হয়, উপর যেদিন শুভ সূচনা হয়েছিল সেদিন হোম হয়েছিল, হয়তো নেক্সট টাইম ওইখানেই হোম হবে। আচ্ছা, এটা এটা মেন আমরা সিঁড়ি দিয়ে এন্ট্রান্স করছি, ওপরে উঠছি মন্দিরের। খুব সুন্দর দেখতে। যারা এখনো যাওনি অবশ্যই ভিজিট করবে দীঘায় গেলেই একবার মন্দিরে, পুরীর মন্দির, দীঘার মন্দির, জগন্নাথ মন্দির ভিজিট করে আসবে। সামনে থেকে বল্লভ দা, সৌরভ দা ওরাও ব্লগ করছিল। সৌরভ পুরো টোটাল ভিডিওটাই একটা তো ব্লগে দেওয়া সম্ভব না, এই জন্য পার্ট পার্ট কয়েকটা ব্লগ করা আছে। আমি এখন এন্ট্রান্স এই এখন পর্যন্তই হয়তো একটা ছোট্ট ব্লগে দিয়েছি, এরপরে ভেতরে প্রবেশ করব, সেটা একটা আলাদা ভিডিও আছে আমার নেক্সট পার্টে। আচ্ছা, যারা যারা বন্ধুরা দেখছো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে আমার নতুন ভিডিও আসলেই প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এই ফ্রন্টের মন্দিরের ভিউটা খুব সুন্দর, এখান থেকে তুমি সুন্দর সুন্দর ভিউ পাবে। এটাই মন্দিরের মেন প্রবেশদ্বার বলা যেতে পারে। মন্দিরে ঢুকতে এখান থেকে তোমায় মন্দিরে প্রবেশ করতে হবে ভেতরে। সব গেট থেকে এলেও এটা ভগবান দর্শনের মেন প্রবেশদ্বার। যে আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছিলাম।